একদিন একজন সাহাবী এসেছেন নালিশ নিয়ে স্ত্রীর বিরুদ্ধে, আমার স্ত্রী আমার কথা শোনে না, স্ত্রী আমাকে গালাগালি করে, বকাবাজি করে, স্ত্রী আমার অনেক হক ঠিক মতো আদায় করে না। ওমর ইবনুল খাত্তাবের কাছে আসতে গিয়ে দেখতে পাচ্ছেন যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওনাকে যা ইচ্ছা মতো দিচ্ছে, আরে ধমকের চোটে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদম ঠান্ডা হয়ে চুপচাপ বসে আছে। সাহাবী কিছুক্ষণ পরে দৃশ্য দেখে ফিরে চলে যাচ্ছেন। যে আগন্তুক, তুমি এলে চলে যাচ্ছ কেন? তোমার কি সমস্যা তুমি বলবে না? বলে, আমিরুল মুমিনিন, আমি এসেছিলাম আমার স্ত্রীর বিরুদ্ধে আপনার কাছে নালিশ করতে। আপনার স্ত্রী আপনাকে যা শোনালেন তাতে আমার স্ত্রী অনেক ভালো। আমিরুল মুমিনিন, আপনি বাঘ আর বকরিকে এক ঘাটে পানি পান করান, কিন্তু বাড়ির এই বাঘিনীকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই। আমিরুল মুমিনিন বলছেন, শুনুন, বলছে, হে আগন্তুক শোনো, ওই মহিলা যে আমার উপরে রাগারাগি করছেন, ওই মহিলার পেটটা হলো আমার ছেলের জন্য থাকার ঘর ছিল 9 মাসের অধিক কাল। ওই মহিলার পেটে আমার ছেলে 9 মাসের অধিক কাল ঘুমিয়েছে। ওই মহিলার বুকটা ছিল, কোলটা ছিল আমার ছেলের জন্য দোলনা। ওই মহিলার বুকে ছিল আমার ছেলের খাদ্য ভাণ্ডার। ওই মহিলা আমার ছেলের প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, সুইপারের কাজ করে দেয়। ওই মহিলা আমার বাড়ির কাপড় ধুয়ে ধুপার কাজ করে। ওই মহিলা আমার বাড়ির খাদ্য রান্না করে বাবুর্চির কাজ করে। ওই মহিলা আমার বাড়ির ঘর দরজা সাফ করে ঝাড়ুদারের কাজ করে। মহিলা ঝাড়ুদারের কাজ করে, ধুপার কাজ করে, নাপিতের কাজ করে। ওই মহিলা বাচ্চা লালন পালন করার কাজে সময় ব্যয় করে। তার বুকের তাজা দুধ চুষে চুষে আমার সন্তানেরা খায়। এত কিছু ডিউটি তাকে করানোর পরে বেতন যা দেই তা নগণ্যই কম। এত কম বেতন পাওয়ার পরে সে আমাকে একটু রাগঝাল করতেই পারে বাপু, সবুর তো করতে হবে। এত দায়িত্ব সে পালন করে, এত কিছু করার পর একটু রাগঝাল করতেই পারে। তাই তো আমি আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব সবুর করে সেগুলি নীরবে সহ্য করে যাই। ওমর ইবনুল খাত্তাবের এই ভাষণ শুনছিলেন বাড়ির ভিতর থেকে, আন্দার মহল থেকে তার স্ত্রী। স্ত্রী শুনে বলছে, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলছি, আজ থেকে আপনাকে আমি আর কোনো কথা বলবো না।